নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। আগামীকাল মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদ যাচ্ছে। দীর্ঘ এতদিন পর মুখ্যমন্ত্রীর শুভবুদ্ধি উদয় হয়েছে যে মুর্শিদাবাদ যাওয়া দরকার। অবশ্য তিনি তাড়াহুড়ো দেখাবেনই বা কেন, কারণ তার তথাকথিত যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকের তো কোনো ক্ষতি হয়নি। তার তথাকথিত যে দুধেল গাই, যে দুধেল গাইদের লাথি তিনি প্রতি ভোটের আগে খান, তা সেই দুধেল গাইরা হিন্দুদের ওপরে লাথি মারছে, তো সেটা নিয়ে তিনি অতটা বিভ্রান্ত নয়। যাক, এতদিন পরে তিনি আগামীকাল মুর্শিদাবাদে যাচ্ছেন, কিন্তু তার আগে আজকে যে এই দিদির পুলিশ যে নির্লজ্জতার কতটা নিচে নামতে পারে তা আরেকবার প্রমাণ দিয়েছে। তবে এই ঘটনা জানার পর যে আজকে পশ্চিমবঙ্গের আগামী ভবিষ্যৎ, তাদের মনে প্রশ্ন জেগেছে যে তারা আগামী দিনে পুলিশে চাকরি করবে কিনা। কারণ একটা সময় পরিবারের লোকজন যখন ছেলেপেলেরা পড়াশুনো করতো না, অতটা পড়াশোনায় ভালো হতো না, তাদের বলতো যে তোরা কি পড়াশুনো করিস না কেন, তোরা কি আগামী দিনে দারোগা হবি বলে। অর্থাৎ সেই সময় পুলিশে মাইনে খুব কম ছিল বলে যারা পরিবারে পড়াশুনো করতো না, যে সমস্ত ছেলে মেয়ে, তাদেরকে কটূক্তি করতো পরিবারের গুরুজন। কিন্তু এখন এই মমতা সরকারের আমলে এই পুলিশের নীতি নৈতিকতা বা নির্লজ্জতা এতটাই নিচে গিয়ে দাঁড়িয়েছে যে এখন পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বা সাধারণ ছেলেমেয়েরা তারা আগামী দিনে পুলিশে চাকরি করবে কিনা যথেষ্ট প্রশ্নচিহ্নের মধ্যে পড়ছে। দেখুন, আপনাদের মনে থাকবে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যে দুজনকে মুর্শিদাবাদে কুপিয়ে হত্যা করা হয়েছিল, এবং কুপিয়ে হত্যা করা হয়েছে শুধু এই কারণেই যে তারা হিন্দু। কিন্তু তারা ছিল এই সিপিএম এর সাপোর্টার বা সমর্থক, তারা বাপ ছেলে দুজনেই সিপিএমটা করত। কিন্তু তারা ধর্মনিরপেক্ষ দল করে বলে, তারা ধর্মনিরপেক্ষতার জিগির তোলে বলে তাদেরকে কিন্তু জেহাদিরা ছেড়ে দেয়নি। যেভাবে অন্য অন্য হিন্দুদের বাড়ি আক্রমণ হয়েছে, যেভাবে অন্য অন্য হিন্দুদের বাড়িঘর দোকানপাট লুট করা হয়েছে, যেভাবে অন্য অন্য হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে অন্য অন্য হিন্দুদের বাড়িতে গিয়ে তাদের স্ত্রীর সম্মান নেওয়ার চেষ্টা করা হয়েছে, ঠিক সেভাবেই এদের বাড়িতে ঢুকে এদের এই বাপ আর ছেলে দুজনকে কুপিয়ে হত্যা করা হয়। এবং আমরা দেখেছি পরবর্তীকালে মোহাম্মদ সেলিম তাদের বাড়িতে যায়, গিয়ে তাদের সাথে কথাবার্তা বলে বেরিয়ে এসে ভোল পাল্টে তিনি বলেন যে তিনি নাকি দাঙ্গা ঠেকাতে গিয়ে মারা গেছে। কিন্তু তাদের বাড়ির লোকই মোহাম্মদ সেলিমের যে স্টেটমেন্ট ছিল সেই স্টেটমেন্টকে ভুল প্রমাণ করে দেয়, কারণ তারা থানায় যে এফআইআর করেছিল সেই এফআইআর এ পরিষ্কারভাবে উল্লেখ ছিল যে তারা বাড়িতেই ছিল, বাড়িতে ঢুকে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে।
কিন্তু দেখুন, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় 10 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ ঘোষণা করেছিল, কিন্তু এদের পরিবার বলেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কি পারবে আমাদের বাড়ির ছেলেদের ফিরিয়ে আনতে, আমার স্বামীকে ফিরিয়ে আনতে? যদি স্বামীকে ফিরিয়ে দিতে পারে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দিক, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে আমরা কোনো টাকা নেব না। কারণ তারা বুঝতে পেরেছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে পুষছে, এই মমতা বন্দ্যোপাধ্যায় যাদের ভোটে সমৃদ্ধ হচ্ছে প্রত্যেক ভোটে, আজকে তাদের কারণেই আজকে তাদের বাড়ির লোক হত্যা হয়েছে, তারাই তাদের বাড়ির লোককে হত্যা করেছে। সুতরাং তাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে ক্ষতিপূরণ নিতে অস্বীকার করে। এবং তারপরে দেখা গেছে যে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাদের পরিবারের দুজন পরিবারকে 20 লক্ষ টাকা দিয়ে সাহায্য করে। এবং অদ্ভুতভাবে দেখুন, আগামীকাল যেহেতু মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায় যাবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান এই পরিবারটি প্রত্যাখ্যান করেছে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল মুর্শিদাবাদে যাওয়ার পর যদি এই পরিবারকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে হাজির করা যায়, তাহলে রাজনীতিতে পশ্চিমবঙ্গে অন্যরকম একটা বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবে বা দেওয়ার চেষ্টা করবে। তাই নিয়ে পুলিশি অভিযান শুরু হয়ে গেছে। বারবার পুলিশ তাদের বাড়িতে গেছে, তাদের উপরে প্রেশার ক্রিয়েট করেছে যে না, আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসতে হবে। তার বাড়ির অন্য অন্য যারা আত্মীয় স্বজন আছে তাদের উপরেও পুলিশ দ্বারা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, রীতিমতো তাদেরকে চাপ দেওয়া হচ্ছে। এবং তারা অবশেষে বাড়ি থেকে পালিয়ে, তারা বুঝতে পেরেছে যে এই যে তদন্ত পুলিশ করবে, এই পুলিশের এই তদন্ততে তারা সঠিক বিচার পাবে না। সুতরাং তারা মনে করে যে কেন্দ্রীয় তদন্তের দরকার আছে, তাই তারা হাইকোর্টে আবেদন জানাবে বলে তারা ওখান থেকে চলে এসে সল্টলেকে একটা জায়গায় আশ্রয় নেয়। এবং ভাবুন, এই পশ্চিমবঙ্গের পুলিশ, এই মুর্শিদাবাদের পুলিশ, যে পুলিশ মুর্শিদাবাদে ওরকম ঘটনা ঘটার সময় কাউর কাছে আসেনি, ফোন করলেও পুলিশ আসেনি, যখন সেখানে দাঁড়িয়ে হিন্দুরা আর্তনাদ করছে যে আমাদের বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, আমাদের মন্দির ভেঙে দিচ্ছে, আমাদের বউয়ের হাত ধরে টানছে, আজকে আমাদের কুপিয়ে হত্যা করছে, আপনারা কোথাও এই পুলিশকে কিন্তু দেখা যায়নি। কিন্তু সেই পুলিশ মুর্শিদাবাদ থেকে উড়ে চলে এসেছে। খবর, উড়ে চলে এসে সেই বিধাননগরে সেই যে লোকের বাড়িতে তারা আশ্রয় নিয়েছে সেই লোকের বাড়িতে দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। ভাবুন, দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে। আমি সেই ভিডিও আপনাদের দেখাবো এবং কিভাবে আজকে এই পুলিশের সামনে প্রতিরোধ গড়ে উঠেছে, কিভাবে এই পুলিশের সামনে সেই পরিবার কথা বলেছে এবং পুলিশ ল্যাজ গুটিয়ে পালিয়েছে, সেটাও আমি আপনাদের দেখাবো। তা যে বাড়িতে এসে এর আশ্রয় নেয় সেই বাড়ির লোক ক্যান্সার আক্রান্ত একজন রুগী।
তার বাড়িতে এসে রীতিমতো দরজা ভেঙে পুলিশ ঢোকার চেষ্টা করে। কি তাদের কাছে নাকি খবর আছে যে তাদেরকে নাকি কিডন্যাপ করে সেই হরগোবিন্দ দাস আর চন্দন দাসের বাড়ির লোককে, তাদের বউকে, তাদের বাচ্চা কাচ্চাকে নাকি কিডন্যাপ করে এই সল্টলেকের এই বাড়িতে রেখে দেওয়া হয়েছে। তাই দরজা ভেঙে ঢোকার চেষ্টা করে এবং সঙ্গে সঙ্গে এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে সেই খবর যায় এবং সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী, সজল ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি এদেরকে সেই স্পটে পাঠায়, শঙ্কুদেব পান্ডা এদেরকে স্পটে পাঠায় এবং স্পটে এসে তারা দেখে যে পুলিশ তখন দরজা ভাঙছে। তখন তারা পুলিশকে আটকায় এবং জিজ্ঞাসাবাদ করে, তারা চ্যালেঞ্জ করে পুলিশকে। এবং মুর্শিদাবাদ থেকে যে কেসের আইও আছে তিনি কানে দুল, তার সাথে আইডেন্টিটি কার্ড নেই, পুলিশের পোশাক নেই, বিনা পোশাক উইদাউট ইউনিফর্মে গিয়ে তিনি হাজির হয়। তাকে চ্যালেঞ্জ জানায়, আপনি আপনার ইউনিফর্ম কেন পরে আসেননি, কানে দুল। এবং তিনি বলেন তাদের কাছে নাকি ইনফরমেশন আছে এই পরিবারদের এখানে কিডন্যাপ করে রাখা হয়েছে। ভাবুন, মানে সেন্ট্রাল এজেন্সির রয়ের থেকেও বিরাট ইনফরমেশন হচ্ছে পুলিশের কাছে। কিন্তু সেই দিন দুপুরে দাঁড়িয়ে মুর্শিদাবাদে দিনের পর দিন হিন্দুদের বাড়িতে তাণ্ডব করা হবে গুচ্ছ গুচ্ছ ভাবে জমায়েতে শুক্রবার জুম্মার দিনে, সেদিনকে পুলিশের কাছে কোনো খবর ছিল না। মোথাবাড়িতে নেমে দুপুরবেলা দিনের মধ্যে হিন্দুদের দোকান ভাঙচুর করছে, পুলিশের দেখা নেই, পুলিশের কাছে কোনো খবর নেই। কিন্তু এই সময় পুলিশের কাছে খবর আছে। কেন? কারণ তাদের নিয়ে হাজির করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তাদের নিয়ে হাজির করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই দৃশ্য আমি আপনাদের দেখাবেন। এবং অবশেষে যখন পুলিশ তাদেরকে জিজ্ঞাসা করলো ঢুকে, তারা বলল না না, আমরা নিজেরা স্বেচ্ছায় এসেছি। তখন পুলিশের মুখটা পুরো শুকনো আমের মতো হয়ে গেল, একদম শুকিয়ে আমসি হয়ে গেছে। তারপরে তারা কাকে বলে পুলিশকে, তাড়াতে তাড়াতে বার করা হয়েছে ওখান থেকে। লজ্জা ঘেন্না এদের কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আপনারা দেখুন সেই ভিডিওটি যে কিভাবে আজকে পুলিশ এসছে, দরজা ভেঙেছে এবং কিভাবে পুলিশকে তার পরিবারের লোকজন জবাব দিয়েছে এবং খেদিয়ে বিদায় করেছে ওখানে পুলিশকে। শঙ্কুদেব পান্ডা, সজল ঘোষ, তরুণজ্যোতি তিওয়ারি সবাই মিলে। আপনারা একবার সেই ভিডিওটা দেখুন।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
কাছে ওদের বক্তব্য এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন। বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে। আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
1.5 মিনিট পরে দরজা বন্ধ করে দেবে।
দরজা ভেঙে দিল,
1.5 মিনিট পরে
দরজা ভেঙে দিল, এত বড় সাহস!
অভিযোগটা কি কিডন্যাপ করা হয়েছে?
সাহস মানে?
কারণ আছে, কারণ আছে আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে।
আরে ওনার অভিযোগ কি মতলব আছে? উনারা তো সবসময় অভিযোগ করছে।
কোনো কমপ্লেন কপি, কোনো কমপ্লেন, কোনো কমপ্লেন?
কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is the IO?
কারণ আছে, কারণ আছে।
আরে ওটাই তো বলছি।
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়
আচ্ছা আপনারা, না না, আপনারা কি আইও?
এক সেকেন্ড, এক সেকেন্ড। মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখা দরকার আছে, তার জন্য করেছে।
মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
স্যার, কমপ্লেন কোথায় আপনার?
কমপ্লেন দেখান আপনি।
কমপ্লেনটা কোথায়?
কানে দুল, আর লাল চুলটা কোথায় গেল? কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
আরে আপনার কমপ্লেনটা কোথায়? আপনি
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে।
উনাকে ডাকুন,
ইউনিফর্ম কোথায়? ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, মুর্শিদাবাদ দিয়ে এসছেন আপনি, এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না আপনি পুলিশ?
আইডি কার্ড দেখান আপনার আগে।
এটা সুস্থ।
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
সবাই ঢুকবেন না। এই তো ভাঙচুর করে মানে এই দেখুন, এই দেখুন কি ভাঙচুর করেছে দেখুন, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ,
তিনজন কোথায়?
এবার দাঁড় করে যান সবাইকে, বাদ বাকি আর কাউকে ঢুকিও না।
মিডিয়া, মিডিয়া
ওদিকে চলে যান মিডিয়া।
পিয়ুষ সত্য বাবা এদিকে কোথায়?
ওই তিনজন কোথায়?
আসুন,
আসুন আসুন।
এখন বলবে
বাচ্চাদের বাচ্চাদের সরিয়ে দিন না। আরে আপনি আসুন না স্যার।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা আসবে না।
আচ্ছা, ভয় পেয়েছে এই বাচ্চারা, ভয় পেয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আপনার কি প্রশ্ন করা করুন, করে কাটুন, করুন করুন।
আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে করে নিন।
এই এক মিনিট দেখি, দাঁড়ান।
এই এক মিনিট,
মুর্শিদাবাদ থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো সেদিন কেউ এলো না, পাশেই থানা।
তখন
আপনারা প্রশ্ন করুন কি করা আছে।
মুর্শিদাবাদ থেকে ছুটে এলো গো, আহা গো আহা।
এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন,
আপনারা এদেরকে ভয় দেখাচ্ছেন কিসের ভয়?
তাড়াতাড়ি। না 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 না, ওনাদের
না,
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন তারা ফাঁসি।
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
করুন, তাড়াতাড়ি করুন।
এক মিনিট দাঁড়ান।
মমতা দাস সমর্থ দাস কিডন্যাপিং কেস করেছে, যে ওনার সঙ্গে বাড়ির লোককে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে।
হয়ে গেছে, বলে দিতে পারবেন।
হয়ে গেছে, আপনার জানা হয়ে গেছে।
হয়ে গেছে জানা, হয়ে গেছে জানা,
হয়ে গেছে,
বেরোন।
চলুন।
এই এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার জিজ্ঞেস করা হয়েছে মিডিয়া?
মিডিয়াতে কি বলুন, বলুন, জিজ্ঞেস করা হয়েছে আপনার, বলুন,
আপনার জিজ্ঞেস করা হয়েছে? জিজ্ঞেস করা হয়েছে আপনার? জিজ্ঞেস করা হয়েছে?
ধরে নিয়েছেন আপনার, জিজ্ঞেস করা হয়ে গেছে।
দরজা ভাঙলেন কেন এবার বলুন?
দরজা কেন ভেঙেছেন বলুন, দরজা কেন ভেঙেছেন?
দরজা কেন ভাঙলেন বলুন এবার?
মিডিয়া আসুন,
সামনে আসুন।
দরজা ভেঙেছে, আসুন।